পাবনা জেলায় বন্যা প্রবণতা কম এবং এই জেলার মাটি ও জলবায়ু লিচু চাষের জন্য খুবই উপযোগী। জেলার ঈশ্বরদী, চাটমোহর ও ভাঙ্গুড়া উপজেলায় সবচেয়ে বেশি লিচু উৎপাদিত হয়। লিচু চাষে পাবনা জেলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম অঞ্চল হিসাবে স্বীকৃত। দেশের মোট উৎপাদিত লিচুর শতকরা 40 ভাগ লিচু এই অঞ্চলে উৎপাদিত হয়। এখানে বাৎসরিক প্রায় ৫,০০০ কোটি টাকার লিচুর বাজার রয়েছে। বর্তমানে পাবনাতে ৪,৭৩১ হেক্টর জমিতে লিচু চাষ হচ্ছে। তার মধ্যে কেবল ঈশ্বরদীতেই চাষ করা হয় ৩,১০০ হেক্টর জমিতে। সাধারণত প্রতি হেক্টরে ১২ টনের বেশি লিচু উৎপাদন হয়ে থাকে। বর্তমানে এই অঞ্চলে বোম্বাই ও মুজাফফরি বা আটি জাতের লিচু সবচেয়ে বেশি উৎপাদিত হয়। কিন্তু স্থানীয় চাষিরা অনিয়ন্ত্রিত সার, কীটনাশক ও লবণ ব্যবহার করার ফলে মাটি ও পরিবেশের ক্ষতি সাধন হচ্ছে। অন্যদিকে লিচু চাষে পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু উৎপাদনে আধুনিক প্রযুক্তি সম্পর্কে তাদের জ্ঞান খুবই কম। ফলে লিচুর বাজার প্রিমিয়াম মার্কেটে ও আন্তর্জাতিক মার্কেটে প্রবেশে বাধাগ্রস্ত হচ্ছে। টেকসই উন্নয়নের জন্য দরকার পরিবেশ বান্ধব সুচিন্তিত পরিকল্পনা। সেই পরিকল্পনা মোতাবেক ক্ষুদ্র উদ্যোক্তা দ্বারা টেকসই লিচু চাষ পদ্ধতি গ্রহণ করা, নিরাপদ লিচুর উৎপাদন ও বিতরণ নিশ্চিত করা, লিচুর জন্য পিছিয়ে পড়া স্থানীয় বাজারের সাথে অগ্রসরমান বাজারের সংযোগ স্থাপন করা, এই সকল উদ্দেশ্যগুলো বাস্তবায়নের লক্ষ্যে বিগত জুলাই ২০২১ থেকে জুন ২০২৩ সাল পর্যন্ত বিশ্ব ব্যাংকের অর্থায়নে পিকেএসএফ এর সহযোগিতায় এসইপি প্রকল্পের আওতায় পাবনা জেলায় পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু উৎপাদন প্রবর্তন শীর্ষক উপপ্রকল্প সহযোগী সংস্থা Organisation for Social Advancement and Cultural Activities Osaka কর্তৃক বাস্তবায়িত হয়। এই উপপ্রকল্পে পরিবেশের বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হয়। অধিক সম্ভাবনাময় এই সেক্টরে জড়িত ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে লিচু ও মধু উৎপাদন এবং ব্যবসা সম্প্রসারণে আর্থিক অভিগম্যতা বৃদ্ধির লক্ষ্যে উপপ্রকল্পের আওতায় ক্ষুদ্র ঋণ ও সাধারণ সেবা ঋণের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়। পাশাপাশি আধুনিক কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু উৎপাদন প্রবর্তনের পথকে সুগম করা হয়েছে। এছাড়াও পরিবেশসম্মত উপায়ে লিচু চাষে উদ্বুদ্ধ করতে স্থানীয় জনগণের সচেতনতা ও জ্ঞান বৃদ্ধির জন্য পোস্টার বিতরণ, লিফলেট বিতরণ ও স্টিকার সহ প্রচারপত্র বিতরণ করা হয়।
লিচু চাষে কৃষক পর্যায়ে প্রথমবারের মতো ফ্রুট ব্যাগিং প্রযুক্তি ব্যবহারের ফলে পরিবেশসম্মত এবং নিরাপদ বাদুড়, কাঠবিড়ালি ও পাখির স্পর্শবিহীন ধুলাবালি ও বিষমুক্ত লিচু দুবাইয়ে রপ্তানি করা সম্ভব হয়, যা এই অঞ্চলের লিচুর বৈদেশিক বাজারের দ্বার উন্মোচন করে। ফলে পাবনায় উৎপাদিত পরিবেশবান্ধব নিরাপদ লিচু দেশে ও দেশের বাইরে সুনামের সাথে বিক্রয়ে সক্ষম হচ্ছে।
গত বছর ওসাকা লিচু প্রজেক্ট থেকে ব্যাগিন পেয়েছিলাম এবং লিচু ব্যাগিন করছিলাম ভালো। এবার আমি নিজের টাকায় ব্যাগ কিনছি, নিজে ব্যাগিং করছি।
লিচু আমি ব্যাগিং করছি, বোম্বাইতে করছি, আমাদের দেশি বা মুজাফফরিতে করছি। পর্যায়ক্রমে আমি অলরেডি কদমি লিচুতে হারভেস্ট করে ফেলছি এবং হারভেস্ট করে যে রেজাল্টটা পাইছি এক্সিলেন্ট রেজাল্ট পাইছি, যেটা এটা হইতে পারে আগামী দিনের জন্য লিচুতে একটা বৈপ্লবিক পরিবর্তন।
ওসাকার লিচু প্রজেক্ট কর্তৃক এই ব্যাগ সরবরাহ গত বছর করা হয়েছিল বিভিন্ন বাগানে। সেসব বাগান মালিকরা উপকৃত হয়েছিল। আমি দেখে নিজে উদ্বুদ্ধ হয়ে এবার নিজ উদ্যোগে সংগ্রহ করে আমার বাগানে আমি ব্যবহার করেছি।
প্রকল্পভুক্ত ক্ষুদ্র উদ্যোক্তাদের মাধ্যমে স্থানীয় জনগণের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও অনুশীলনের জন্য কর্ম এলাকায় পরিবেশ ফোরাম গঠন করা হয়। প্রতি মাসেই ফোরামের সভায় পরিবেশ উন্নয়নে সচেতনতামূলক আলোচনা করা হয়। আলোচনার পরিপ্রেক্ষিতে নিজেরাই পরিবেশ উন্নয়নে ভূমিকা রাখতে সচেষ্ট থাকেন। ফলে লিচু চাষীবৃন্দ জৈব বালাইনাশক ব্যবহারের সময় স্বাস্থ্য সুরক্ষার জন্য mask, hand gloves, full shirt, টুপি ও চশমা পরিধান করছে।
আমরা স্প্রে করার সময় মুখে মাস্ক পরবো, হাতে গ্লোভস পরবো, শার্ট পরবো বা গামছা দিয়ে মাথায় বাঁধিয়ে রাখবো, যাতে আমাদের শারীরিক ওষুধ কোনো শরীর টাচ না করতে পারে।
আগে আমরা জানতাম না, আপনারা আসার পরে এগুলো আমরা শিখেছেন। এবং মাস্ক ব্যবহার করা লাগবে, চশমা চকি, মাথায় একটা ক্যাপ, ফুল শার্ট ব্যবহার করা লাগবে।
যে ঔষধ এই যে বাড়িতে এনে আমরা করি কি বিছানার তলে রেখে দেই না, যে এরকম একটা বাক্সর অথবা একটা এইরকম একটা কৌটোর মধ্যে থন, আরে বক্সে থন, তাহলে যদি ছোটো মেয়েকে কই ঔষধের কৌটোটা নিয়ে আয়, তাহলে সে কিন্তু চিনলো।
কীটনাশক কীভাবে ছিটানি লাগবে সেই জিনিসগুলোর হচ্ছে হাতে গ্লোভস, মুখে মাস্ক, তারপরে আপনার চশমা, মাথায় গামছা অথবা আপনার হলো যে কোনো একটা কাপড় দিয়ে ঢেকে নাও এবং ফুল হাতা শার্ট, ফুল প্যান্ট এগুলো, আর হলো গামবুট আপনার এগুলো নিয়ে মানে ওষুধটা ছিটালে সবচাইতে ভালো হয়। তো এই জিনিসগুলো আগে তো জানা ছিল না, সরকারের মাধ্যম দিয়ে এই জিনিসগুলো জানে খুব উপকৃত হয়েছি।
এছাড়াও ই-কমার্স প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব এবং ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণে উদ্যোক্তাদের বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়। ফলে ভোক্তা পর্যায়ে নিরাপদ লিচুর চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং ক্ষুদ্র উদ্যোক্তাগণ প্রিমিয়াম মার্কেট থেকে বেশি দামে লিচু বিক্রির সুবিধা লাভ করতে সক্ষম হচ্ছে। প্রকল্পের মাধ্যমে পরিবেশসম্মত বাজার ব্যবস্থা প্রবর্তনের জন্য কেবল লিচু বিক্রয়ের জন্য ল্যাট্রিন সহ দুইটি মার্কেট শেড স্থাপন করা হয়। এ সকল মার্কেট থেকে লিচুর মৌসুমে লিচুর সরবরাহ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও সারা বছর অন্যান্য মৌসুমি ফল ও শাকসবজি দেশের বিভিন্ন জেলায় নিরাপদে সরবরাহ বৃদ্ধি পেয়েছে।
এবং আমাদের যে এই গত যে লিচুর সিজনটা গেছে, এই বাউসাকার এই প্রজেক্ট এই ঘর থাকার কারণে বৃষ্টি বাদলের থেকে আমরা মুক্ত পাইছি এবং এই লিচু আমরা বিভিন্ন জেলায় পাঠানোর সুব্যবস্থা অর্জন করেছি।
পাবনার আংশিক সহ ঈশ্বরদীতে যে ব্যাপক লিচুর আবাদ হয়, আমার এই জায়গার থেকে প্রতিদিন আমি 12-14 গাড়ি করে মাল ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে ট্রান্সফার করেছি। তাতে আমাদের এলাকার কৃষক গোষ্ঠী খুবই উপকৃত হয়েছে।
আমাদের এখানে যেসব মোটর শ্রমিকেরা আসে, ঢাকা, চিটাগাং, ফেনী, নোয়াখালী, সিলেট, বিশ্রাম নেওয়ার জায়গা পাইতো না, জায়গা ছিল না। এটা হওয়ার পরে তারা এখন দেখা যাচ্ছে খুবই আনন্দিত।
পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু বিপণনে ক্রেতা ও পর্যটকদের আকৃষ্ট করার জন্য নির্দিষ্ট বাগানে ইকোট্যুরিজমের ব্যবস্থা করা হয়, যেখানে ক্রেতা ও পর্যটকগণ সরাসরি বাগান থেকে সরজমিনে লিচু সংগ্রহ করে খাওয়া ও ক্রয়ের ভিন্ন মাত্রার স্বাদ অনুভবের সুযোগ পাচ্ছে, যা এ অঞ্চলের লিচু ব্র্যান্ডিংয়ে পরিণত হতে সাহায্য করছে। পরিবেশ বান্ধব কৃষিচর্চার অভ্যাস গড়ে তোলার জন্য এখানে একটি ইকোলজিক্যাল ফার্ম গড়ে তোলা হয়। স্থানীয় লিচু চাষিবৃন্দ বাস্তব জ্ঞান লাভ করে নিজেদের বাগানগুলোকে পরিবেশ বান্ধব বাগানে পরিণত করার সুযোগ পাচ্ছে। এছাড়াও উন্নত জাতের লিচুর চারা উৎপাদনের লক্ষ্যে ক্ষুদ্র উদ্যোক্তা মোহাম্মদ আবদুল্লাহ বিশ্বাস তার নার্সারিতে পরিবেশ বান্ধব কৃষিচর্চার পদক্ষেপ গ্রহণ করে আধুনিকায়ন করেন। তার নার্সারিতে প্রাকৃতিক জীবনবন্ধু বা তরল প্রোবায়োটিক্স ও দশপত্র বালাইনাশক উৎপাদন করে বিক্রয় করা হয়, যা এ অঞ্চলের মাটির গঠন ও পরিবেশের উন্নতি সাধনে সহায়ক হচ্ছে। লিচুর বাগান থেকে প্রাপ্ত মধু সরাসরি বাজারজাত করতে হলে বিএসটিআই অনুমোদন প্রয়োজন। বিএসটিআই এর অন্যতম শর্ত হিসাবে স্থানীয় ক্ষুদ্র উদ্যোক্তা ওমর ফারুক একটি আধুনিক স্বয়ংক্রিয় মেশিন সহ মধু প্রক্রিয়াজাত প্লান্ট স্থাপন করেন। স্থানীয় অন্যান্য মধু চাষিদের মধুসহ তার নিজের উৎপাদিত মধু প্রক্রিয়াজাত করে বিএসটিআই সনদসহ নিজস্ব লেবেলে বাজারজাত করছেন। ফলে মধু চাষিদের আয় বৃদ্ধি ও কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে।
মধু প্রসেসিং মেশিন ছাড়া বিএসটিআই অনুমোদন হয় না। সেই সময় আমার পাশে ওসাকা এসে দাঁড়ায় এবং আমি জানতে পারি SEP ফল চাষ লিচু এই প্রকল্প থেকে ঋণ গ্রহণ করি এবং এই মেশিনগুলি আমি কিনি এবং আমি বিএসটিআই সার্টিফিকেটও পেয়েছি। আমি ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে মধু সাপ্লাই করে থাকি।
বিশ্ব ব্যাংকের অর্থায়নে পিকেএসএফ এর সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্টের আওতায় বেসরকারি উন্নয়নমূলক সংস্থা ওসাকা পাবনা জেলায় পরিবেশ সম্মত উপায়ে নিরাপদ লিচু চাষ প্রবর্তন শীর্ষক 2 বছর মেয়াদী একটি প্রকল্প হাতে নিয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল টেকসই ভিত্তিতে পরিবেশ বান্ধব উপায়ে নিরাপদ লিচু চাষ প্রবর্তন এবং বিতরণ নিশ্চিত করা। এছাড়া এই প্রকল্পের আওতায় বাজার সম্প্রসারণ এবং বাজারজাত যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় এই জন্য আমরা আধুনিক স্যানিটেশন ব্যবস্থা সহ এবং নিরাপদ পানির ব্যবস্থা সহ দুটি মার্কেট সেট করে দেওয়া হয়েছে। এই প্রকল্পের আওতায় সবচেয়ে সুখের খবর হলো যে এই অঞ্চলে কৃষক পর্যায়ে প্রথমবারের মতো ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে লিচু চাষ প্রবর্তন করা হয়েছে, যে কারণে এটি দেশে সহ দেশের বাইরেও বর্তমানে রপ্তানি করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় বিএসটিআই কর্তৃক অনুমোদিত একটি মধু প্রসেসিং প্ল্যান্ট স্থাপন করা হয়েছে, যেটি পাবনা জেলার জন্য একটি বড় একটি অর্জন বলে আমি মনে করি। পরিশেষে বলা যায় যে এই নিরাপদ লিচু চাষ প্রবর্তন শীর্ষক যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এটি সময়ের সাথে সাথে এই অঞ্চলের একটি ব্র্যান্ডিংয়ে রূপ লাভ করবে।
বিশ্ব ব্যাংকের অর্থায়নে পিকেএসএফ এর সহযোগিতায় ওসাকা আমাদের ঈশ্বরদীতে নিরাপদ লিচু উৎপাদন কার্যক্রম শুরু করার প্রারম্ভে আমাদের উপজেলা কৃষি অফিস ঈশ্বরদীতে যোগাযোগ করে এবং আমাদের সহযোগিতা কামনা করে। আমরা প্রতিষ্ঠানটির মাধ্যমে কৃষকদেরকে প্রশিক্ষণ সহ মাঠ পর্যায়ে বিভিন্ন রকম সহযোগিতা প্রদান করেছি। তারা অ্যাকচুয়ালি লিচুর যে ফ্রুট ব্যাগিংয়ের মাধ্যমে নিরাপদ লিচু উৎপাদন নিয়ে কাজ করছে এবং আমি মনে করি ফ্রুট ব্যাগিং প্রযুক্তিটি নিরাপদ লিচু উৎপাদনে অত্যন্ত কার্যকরী এক পদক্ষেপ। এর মাধ্যমে আমরা যে লিচুটি পাবো সেটি সম্পূর্ণ সেফ এবং ধুলো বালি, কীটনাশক এবং ইঁদুর বাদুড় এদের আর কোনো টাচই লাগবে না। তো এই প্রক্রিয়ার মাধ্যমে যে লিচুটি উৎপাদিত হবে সেটা মানব স্বাস্থ্যের জন্য পুরোপুরি নিরাপদ। তো ওসাকার এই কার্যক্রমকে আমি সাধুবাদ জানাই। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পাশাপাশি এভাবে যদি বেসরকারি প্রতিষ্ঠানগুলোও লিচুর নিরাপদ উৎপাদনে এগিয়ে আসে, সেটি একটি কার্যকর ভূমিকা রাখবে দেশের উন্নয়নে। এবং ইতোমধ্যেই ওসাকার এই লিচু ফ্রুট ব্যাংকের মাধ্যমে উৎপাদিত লিচু এক্সপোর্টারের মাধ্যমে দেশের বাইরেও রপ্তানি করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের ঈশ্বরদীর লিচুকে বাইরে বাজারজাতকরণের একটি নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। আশা করি আগামীতে আমরা ঈশ্বরদীর লিচুকে আরও দেশের বাইরে রপ্তানি করতে পারবো এবং আমাদের এগ্রিকালচারকে আমরা একটি রপ্তানিমুখী এগ্রিকালচারে পরিণত করতে পারবো বলে আমরা আশা করি।
লিচু উৎপাদনের সবচেয়ে বড় সমস্যা, লিচু উৎপাদনের ক্ষেত্রে প্রচুর পরিমাণ রাসায়নিক সার এবং নানা রকম পেস্টিসাইড ব্যবহার করা হয়, যার ফলে এইটি খেলে এক ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় এবং এই লিচু বিদেশি রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা তৈরি হয়ে থাকে। আর এইসব নিরসনের জন্য বিশ্বব্যাংক পিকেএসএফ এর মাধ্যমে এবং তাদের সহায়তায় ওসাকা পাবনা জেলার পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু উৎপাদন প্রবর্তনের 2 বছর ব্যাপী প্রকল্প গ্রহণ করে। এটি মূলত 2021 সালে শুরু হয়। আমরা এই প্রকল্পের অধীনে ইতিমধ্যেই অনেক সুফল পেতে শুরু করেছি। ইতিমধ্যেই এই লিচু বিদেশে রপ্তানিও করা হয়েছে। এই কাজটি সুচারুরূপে এবং টেকসইভাবে করার জন্য ওসাকা ইতিমধ্যেই এই পাবনা জেলা ঈশ্বরদী অঞ্চলে প্রায় 1000 কৃষককে নানা পর্যায়ে প্রশিক্ষণ দিয়েছে। যে লিচু যখন মৌসুমে ট্রাকে বা বিভিন্ন প্যাকেটের মাধ্যমে যায়, তখনও সেখানে নানা রকম দূষিত হয়ে পড়ে। তো সেখানে দুইটা শেড তৈরির ফলে লিচু চাষিরা, লিচু পরিবহনকারীরা এই শেডে তারা আসছে, লিচু এখান থেকে স্বাস্থ্যসম্মত উপায়ে পরিবহন হচ্ছে এবং প্রায় 10টি বাগানে নানা রকম লিচু শেড তৈরি করা হয়েছে। লিচুর একটি বাজার ঢাকা বা বাংলাদেশের বাইরেও রয়েছে। সেক্ষেত্রে আসলে যদি আমরা স্বাস্থ্যসম্মত কীটনাশক, রাসায়নিক সার বিমুক্ত লিচু চাষ অব্যাহত রাখতে পারি, দেশের ক্ষেত্রে এবং বিদেশ থেকেও প্রচুর বৈদেশিক মুদ্রা আনা সম্ভব হবে।
সর্বোপরি বিশ্বব্যাংকের অর্থায়নে পিকেএসএফ এর সহযোগিতায় সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্টের আওতায় ওসাকা কর্তৃক বাস্তবায়নাধীন পাবনা জেলায় পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু উৎপাদন প্রবর্তন শীর্ষক উপপ্রকল্পের মাধ্যমে গৃহীত কর্মসূচিসমূহ বাস্তবায়নের ফলে আশা করা যায় স্থানীয় উদ্যোক্তাদের ব্যবসার ক্ষেত্রে টেকসই উন্নয়নের পাশাপাশি পরিবেশ বান্ধব নিরাপদ লিচু এবং স্বাস্থ্যসম্মত মধু সরবরাহ আরও বৃদ্ধি পাবে।